আওয়ামী লীগের শাসনামলে টিএফআই জেআইসি সেলে গুম খুনের মাধ্যমে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের দুই মামলায় হেফাজতে থাকা ১৫ সেনা কর্মকর্তাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। Tribunal একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন বিচারিক প্যানেলে ১৫ কর্মকর্তার আনুষ্ঠানিক অভিযোগের শুনানি হবে। দুই মামলায় শেখ হাসিনা সহ ৩০ জনকে আসামি করা হয়েছে। এর মধ্যে একটিতে ১৭ ও আরেকটিতে ১৩ জন আসামি। দুটিতেই শেখ হাসিনার নাম রয়েছে। এছাড়া ২৩ সেনা কর্মকর্তার ১৫ জনই হেফাজতে রয়েছেন। এদিকে সেনা কর্মকর্তাদের ট্রাইব্যুনালে হাজির নিয়ে রাজধানীর বিভিন্ন পয়েন্টে সতর্ক অবস্থানে রয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ভোর থেকেই Tribunal সংলগ্ন হাইকোর্টের মাজার গেট, মৎস্য ভবন, কাকরাইল সহ একাধিক স্থানে সেনাবাহিনী, বিজিবি, র্যাব, পুলিশ সহ বিভিন্ন সংস্থার সদস্যদের লক্ষ্য করা গেছে।
শেষ না?
দর্শক, এই বিষয়ে বিস্তারিত জানাতে Tribunal থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী এম.এ. আজিজ। আজিজ, আসামিদের কোথায় রাখা হয়েছে এই মুহূর্তে? ট্রাইব্যুনালের কার্যক্রম ঠিক শুরু হয়েছে কিনা বিস্তারিত তথ্য দিবেন আপনার পক্ষ থেকে।
ধন্যবাদ। আসামিদের এরই মধ্যে ট্রাইব্যুনালে তোলা হয়েছে, সেখানে শুনানি শুরু হয়েছে। আমরা আপনার মাধ্যমে দর্শকদের জানিয়ে রাখতে চাই, সকাল 7:15টার কিছুক্ষণ পর এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ১৫ সেনা কর্মকর্তাকে হাজির করা হয়েছে। মূলত গুমের দুই মামলায় তাদেরকে এই আন্তর্জাতিক অপরাধ আদালতে তোলা হয়েছে। তারা সবাই জামিন আবেদন করেছেন এবং সেই জামিনের উপরেই শুনানি শুরু হয়েছে। আমরা যেটি জানতে পেরেছি যে আওয়ামী লীগের যে দীর্ঘ শাসন আমল, সেই শাসন আমলে গুমের সাথে জড়িত এবং গুমের যে সেলগুলো ছিল সেই সেলে নির্যাতনের অভিযোগে তাদেরকে মূলত আইনের আওতায় আনা হয়েছে। টিএফআই এবং জেআইসি সেলে যে গুমের অভিযোগগুলো ছিল তাদের বিরুদ্ধে সেই দুটি মামলায় আজকে আদালতে তোলা হয়েছে। আমরা আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আপনার মাধ্যমে দর্শকদের জানিয়ে রাখতে চাই, বাংলাদেশ জেলের একটি শীতাতাপ নিয়ন্ত্রিত প্রিজন ভ্যানে তাদেরকে এই আদালতে হাজির করা হয়েছে। সকাল 7:15টার কিছুক্ষণ পরেই মূলত আসামিদেরকে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তোলা হয়।
সেখানে আমরা দেখতে পেয়েছি যে 15 জন যে সেনা কর্মকর্তা আছেন তাদের মধ্যে আমরা দেখতে পেয়েছি Brigadier General Mohammad Jahangir Alam, Major General Mostafa Sarwar, Brigadier General Mohammad Kamrul Hasan, Brigadier General Mohammad Mahbub Alam, Lieutenant Colonel Sarwar Bin Kashem, Colonel Moshiur Rahman Jewel, Lieutenant Colonel Saiful Islam Sumon, Major General Sheikh Mohammad Sarwar Hossain, Major General Kabir Ahmed, Brigadier General Mohammad Mahbubur Rahman Siddiqui ও Brigadier General Ahmed Tanvir Mazhar Siddiqui, Lieutenant Colonel Maksur Haque সহ মোট 15 জনকে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তোলা হয়েছে। তাদেরকে আদালতে তোলার আগেই এই আদালত প্রাঙ্গণ ঘিরে বাড়তি সতর্ক অবস্থানে আইন শৃঙ্খলা বাহিনী আমরা দেখতে পেয়েছি। এখানে র্যাব পুলিশের পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা আছেন তাদেরকে এখানে মোতায়েন করা হয়েছে। এখানে সার্বিক নিরাপত্তার যে ব্যবস্থা আমরা সেটি দেখতে পেয়েছি খুবই কঠোর এবং সাংবাদিকদেরও আজকে ট্রাইব্যুনালের প্রবেশ করতে দেওয়া হয়নি। সব মিলিয়ে আমরা এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আছি। এখান থেকে সবশেষ যে ব্রিফিংটি হবে সেখানে সেই তথ্য আপনার মাধ্যমে আমরা দর্শকদের জানিয়ে দিতে পারবো।
আজিজ, আপনাকে ধন্যবাদ।